Arambagh প্রান্তিক পল্লীর রাস্তাঘাট একেবারে ঢেলে সাজাতে চাইছেন আরামবাগের পৌর প্রধান স্বপন নন্দী। তেরো নম্বর ওয়ার্ডে এই প্রান্তিক পল্লী। সকালেই তিনি একেবারে টোটো নিয়ে চলে আসছেন মাঠের কোথায় কি রাস্তা তৈরি হচ্ছে সরেজমিনে খতিয়ে দেখতে। আজকেও তিনি এসেছিলেন প্রান্তিক পল্লীতে, যে রাস্তা হয়েছে সেগুলো খতিয়ে দেখা এবং নতুন কোন কোন দিকে রাস্তা করলে ভবিষ্যতে এই প্রান্তিক পল্লীর মাঠে যারা বসবাস করবেন তাদের উপযোগী হবে। তার থেকেও যেটা বড় বিষয় যে একেবারে ষোলো কুড়ি রোড ধরে আরামবাগ শহর হয়ে রেল স্টেশনে যাওয়ার যে রাস্তা বর্তমানে রয়েছে, সেই যে সেই যে গাড়ির চাপ সেটাকে যদি এড়াতে যায় তাহলে কিন্তু প্রান্তিক পল্লীর মাঠ দিয়ে একটা রাস্তা বাইপাসের মতো তৈরি করা গেলে সেখান দিয়ে ছোট গাড়িগুলো কিন্তু সরাসরি রেল স্টেশনের দিকে যেতে পারবে। এই প্রান্তিক পল্লীর মাঠ দিয়ে সেই রাস্তা তৈরি হলে ওই যে উদ্দেশ্যটা সেটা সফল হবে, যে কারণেই পৌরপ্রধান তিনি বারবার ওই বিষয়টির দিকে জোর দেওয়ার জোর দিচ্ছেন। এবং আজকে তিনি এসে তিনি এই ধরনের যারা রাস্তাঘাটে যারা কাজ করছেন তাদেরকে সরাসরি নির্দেশ দেন যে কোন পথে গেলে এই ধরনের যে বাইপাস রোড একটা যে ছোট গাড়িগুলো যাতে করে যেতে পারে পারুল থেকে বিশেষ করে মাঠ মাঠ দিয়ে প্রান্তিকপল্লীর মাঠ দিয়ে আরামবাগ স্টেশনের দিকে, তারই একটা রূপরেখা তিনি বলে দিলেন এবং তারপর সেই মতোই কাজ চলছে, রাস্তা তৈরি হচ্ছে, নতুন রাস্তা তৈরি হচ্ছে। তিনি কি বললেন আপনাদেরকে সেটা শোনাবো।
মাঠে এসে মনে হচ্ছে যে এখানকার যেসব নাগরিকরা বাড়ি করেছে, সুনাগরিকরা, তাদের পৌরসভার একটা দায়িত্ব কর্তব্য আছে যে তাদের যাতে পানীয় জল, ইলেকট্রিক, রাস্তা যাতে হয়, সেই জন্যে আরামবাগ মামাটি মানুষের পৌরসভার পক্ষ থেকে এই যে বিভিন্ন রকম ডেভেলপমেন্ট হচ্ছে, আমাদের ইঞ্জিনিয়াররা আছে, যারা কাজ করছে তারা আছে, এই জন্যে আমরা মাঝে মাঝে আমরা ভিজিট করছি যে ঠিক ঠিক কোথায় কী অসুবিধা সুবিধা হচ্ছে।
এই প্রান্তিক পল্লীকে নিয়ে আপনার কি প্ল্যান? কারণ এখন তো ফাঁকা মাঠ, রাস্তাঘাট অনেক বড় করার সুযোগ রয়েছে, এখান থেকে ট্রেনও দেখা যায়, পরিবেশটা অত্যন্ত ভালো।
না, তাই একটু আগে যে ট্রেন যাচ্ছিল শফিকুল ভাই, আমি গায়ে চিমটি কেটে দেখছিলাম যে আমি আরামবাগে আছি কি না, কারণ এই যে স্বপ্নের রেল, যে ভারতবর্ষের মানচিত্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে আরামবাগের রেল এনেছে, এটা একটা সেই যেমন সপ্তম আশ্চর্যের আরামবাগের যেমন একটা আশ্চর্য, আরামবাগের রেলটি হচ্ছে সেই আরামবাগের সেই সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য, সেটা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় আরামবাগে হয়েছে। তাই বিভিন্ন যে দল মমতা বন্দ্যোপাধ্যায়কে যে নানারকম এই যে হেয় করছে, নানারকমভাবে এ করছে, আমরা চাই, আমাদের নেত্রীও চান যে যে যার মুখে বলুক, যে যার কুৎসা করুক, আমরা উন্নয়নে সেই কুৎসার সমস্ত জবাব দিয়ে দেবো।